H S philosophy third semester project তোমরা দেখে নাও, ভীষণ গুরুত্বপূর্ণ প্রজেক্ট বৈশেষিক পদার্থতত্ত্ব। তো এই বৈশেষিক পদার্থতত্ত্ব কতটা প্রজেক্ট লিখতে হবে আমি তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা প্রজেক্টটা লিখতে পারবে, খুব সুন্দর প্রজেক্ট। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদের শেয়ার করবে, অবশ্যই লাইক করবে। চলো দেখে নেওয়া যাক। প্রথমত ভূমিকা লিখতে হবে। হ্যাঁ, তো ভূমিকা তোমরা হচ্ছে এখান থেকে লিখবে ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায়গুলির মধ্যে হুম প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কণাদ। একটা কথা মনে রাখবে, যে কোনো প্রজেক্টে মূল বিষয়টা কিন্তু দিতে হবে, শুধু প্রজেক্ট লিখলে হবে না। তো খুব সুন্দর করে দেওয়া আছে, হ্যাঁ আমি তোমাদের শেয়ার করছি, তোমরা দেখে নাও এই সাইড থেকে। হুম তো এই যে এই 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 যে এই সাইডগুলো, মানে এই এই সাইডগুলো দেবে, ঠিক আছে। প্রথমত এই সাইডটা, মানে আগে হচ্ছে এই সাইডটা লিখবে একটার পর একটা করে, ঠিক আছে। তো আমি বলছি, তোমরা দেখে নাও। ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায়গুলির মধ্যে অন্যতম হলো বৈশেষিক দর্শন, ঠিক আছে। এই ভূমিকা পাঠের মধ্যে এগুলো দেবে, ছবি দিয়ে দেবে, যদি তোমাদের সুবিধা হয় অবশ্যই ছবি দেবে। হুম তো আমি তোমাদের শেয়ার করছি, তোমরা দেখে নাও। ন্যায় ও বৈশেষিক বৈশেষিক দর্শনকে সমানতন্ত্র দর্শন বলা হয়, এগুলো অবশ্যই লিখবে। তারপর এখান থেকে প্যারা শেষ হয়ে গেল, পদার্থ বিষয়ক আলোচনা অন্যতম, এখান থেকে শেষ হলো। তারপর প্যারা চেঞ্জ করে করে লিখবে, ন্যায় দর্শনের ষোলোটি পদার্থ স্বীকার করা হয়েছে। হ্যাঁ, এই পার্টটা লিখবে, প্রথমত এই পার্টটা আগে লিখবে, ক্লিয়ার? তো চলো দেখো, ষোলোটি পদার্থগুলোর নামগুলো দিয়ে দিতে হবে। বারবার করে বলছি, প্রথমও কিন্তু এই পার্টটা দিতে হবে, ঠিক আছে। একদম ভাগ করা আছে, তোমরা দেখো সুন্দর করে এই পার্টটা লিখবে আগে, এই পার্টটা, ঠিক আছে। তারপর আবার আমি ওই পার্টটা দেখাবো, অবশ্যই দেখাবো। হ্যাঁ, তো এখান থেকে হয়ে গেল। হ্যাঁ, মোক্ষ মোক্ষ লাভের জন্য পদার্থের তত্ত্বজ্ঞান আবশ্যক। তো এই যে এখান থেকে কিন্তু এখান থেকে হয়ে গেল। এবার হচ্ছে চলো নেক্সট নেক্সট পার্ট, এবার চলো হুম নেক্সট পার্ট হচ্ছে এই যে প্রকল্পের বিষয়, ঠিক আছে। নেক্সট পার্ট হচ্ছে প্রকল্পের, এই যে প্রকল্পের বিষয় থেকে এখান থেকে লিখতে হবে। তো চলো, তো তোমরা দেখে নাও প্রকল্পের বিষয় বৈশেষিক বৈশেষিক দর্শনে অধিবিদ্যার অন্তর্গত পদার্থতত্ত্ব সম্পর্কে একটি আলোচনা। তারপর প্রকল্পের গুরুত্ব লিখতে হবে, প্রকল্পের গুরুত্ব অবশ্যই লিখতে হবে, প্রকল্পের উদ্দেশ্য লিখতে হবে, ঠিক আছে। প্রকল্পের গুরুত্ব, প্রকল্পের উদ্দেশ্য, তারপর কর্ম পরিকল্পনা, ঠিক আছে, এগুলো এগুলো কিন্তু এগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টে লিখতে হবে, ঠিক আছে। তো দেখো তোমরা, তারপর হচ্ছে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বের মধ্যে কিন্তু তথ্য সংগ্রহ লিখতে হবে, অন্নং ভট্ট রচিত তর্ক সংগ্রহ, এই এই বিষয়গুলো অবশ্যই লিখতে লিখতে লাগবে। তারপর হচ্ছে তোমার তথ্য বিশ্লেষণ পয়েন্ট, একদম পয়েন্ট করে করে লিখবে, ঠিক আছে, একদম পয়েন্ট করে করে লিখবে যেভাবে আছে, খুব সুন্দর দেওয়া আছে। এই সাত এই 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 পদার্থগুলো অবশ্যই নাম দেবে, ঠিক আছে, দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায়, অভাব, অবশ্যই এগুলোর নামগুলো দেবে। এবার হচ্ছে হয়ে গেল। এবার হচ্ছে নেক্সট, এবার নেক্সট পার্টটা দেখো তোমরা। নেক্সট পার্ট কিন্তু আবার হচ্ছে এদিক থেকে শুরু হবে, ঠিক আছে। তো আমি যেভাবে বলছি নেক্সট পার্ট হচ্ছে এদিক থেকে শুরু হবে, এদিক থেকে শুরু হবে। তো তোমরা হচ্ছে এখানে দেখো পদার্থ যেভাবে ভাগ করা আছে, পদার্থ ভাব পদার্থ অভাব পদার্থ, ঠিক আছে। তো ভাব পদার্থের মধ্যে ভাগগুলো দেওয়া আছে, দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায়, দ্রব্য, তারপর পয়েন্ট করতে হবে দ্রব্য, তারপর দ্রব্যের লক্ষণ, হুম, তারপর তিনটি বিকল্প লক্ষণ দেওয়া আছে, যেগুলো তো প্রথম লক্ষণ, হ্যাঁ প্রথম লক্ষণ, এগুলো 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 অবশ্যই দিতে হবে, প্রথম লক্ষণ, ঠিক আছে। তারপর প্রথম লক্ষণ হয়ে গেল, হুম, তারপর প্রথম লক্ষণ দেওয়ার পর হচ্ছে তোমরা পজ করে করে লিখবে, ঠিক আছে। তারপর হচ্ছে দ্বিতীয় লক্ষণ, দ্বিতীয় লক্ষণ দেবে, তারপর হচ্ছে তৃতীয় তৃতীয় লক্ষণ দেবে, হুম, তৃতীয় লক্ষণ, তারপর হচ্ছে চতুর্থ লক্ষণ দিয়ে দেবে, তৃতীয় লক্ষণ দেওয়া হয়ে গেল, হ্যাঁ তৃতীয় লক্ষণ দিয়ে আর দেওয়া এখান থেকে হয়ে যাবে। হ্যাঁ এখান থেকে এখান থেকে যে পার্টটা শেষ হয়ে গেল, হ্যাঁ এখান থেকে শেষ, এখান থেকে এখান থেকে যে পার্টটা শেষ হয়ে গেল, এখান থেকে এবার তোমরা হচ্ছে এবার একদম এই পার্টে আবার চলে আসবে, এই পার্টে আবার চলে আসবে, এই পার্টে হচ্ছে এই পার্টে হচ্ছে আবার হচ্ছে এখান থেকে শুরু করবে। তারপর দ্রব্যের এখান থেকে উপরের পার্টটা লিখে তারপর হচ্ছে দ্রব্যের প্রকারভেদ, হুম, এগুলো লিখবে। বৈশেষিক মধ্যে দ্রব্যের সংখ্যা নয়টি, এগুলোর নামগুলো অবশ্যই দিতে হবে। ক্ষিতি বা পৃথিবী, হুম, এই ভাগগুলো অবশ্যই দেবে। তারপর হচ্ছে তোমার পয়েন্ট যেভাবে করা আছে সেভাবে তোমরা করবে। বায়ু, কাল, ঠিক আছে, তো এটা অবশ্যই লিখবে। হ্যাঁ, এখান থেকে একদম শেষ লাইন লিখে এখান থেকে এখান থেকে হয়ে এবার নেক্সট পার্ট, এবার চলো নেক্সট পার্ট। এবার এবার নেক্সট পার্ট হচ্ছে তোমরা এই যে এই সাইড থেকে শুরু করবে, এই সাইড থেকে, ঠিক আছে, তোমরা দেখে নাও একদম এই যে অবিভাজ্য অবিভাজ্য থেকে শুরু করবে, কালের কোনো বিশেষ গুণ নেই এই সাইডটা একদম। তারপর পয়েন্ট করবে দিক, হুম, তারপর পয়েন্ট করবে আত্মা, তারপর পয়েন্ট করবে মন, তারপর গুণ, এগুলো পয়েন্ট করতে হবে, ঠিক আছে। গুণের প্রকার, গুণের লক্ষণ, গুণের প্রকারভেদ, কর্ম, হুম, এগুলো প্রত্যেকটা তোমরা পজ করে করে লিখবে, আর মোবাইলটা একটু মানে হালিয়ে লিখবে, তো সোজা করে না। সিক্সটিন পয়েন্ট নাইন রেশিওতে ফোনটা হেলে দেখবে, দেখবে পুরো ফুল স্ক্রিন দেখা যাবে। কর্মের প্রকারভেদ এটা হয়ে গেল, এবার এখান থেকে এখান থেকে হয়ে গেল। এবার হচ্ছে নেক্সট পার্ট, ঠিক আছে। নেক্সট পার্ট হচ্ছে এই যে এই পাশ থেকে, নেক্সট পার্ট হচ্ছে আবার এই পাশ থেকে শুরু করতে হবে। তো তোমরা দেখো সামান্যের লক্ষণ, সামান্যের প্রকারভেদ, তারপর হচ্ছে এই যে পয়েন্টগুলো আছে এগুলো লিখবে, অবশ্য সুন্দর সুন্দর করে লেখা আছে, ঠিক আছে। হ্যাঁ, বিশেষের লক্ষণ এটা লিখবে, সমবায় থেকে লিখবে, সমবায় হলো বৈশেষিক স্বীকৃত, এগুলো লিখবে, এই লেখাগুলো লিখতে হবে, খুব সুন্দর দেওয়া আছে, ঠিক আছে। এবার চলো নেক্সট পার্ট, এটা হয়ে গেল সমবায় পর্যন্ত লিখলে। এবার চলো নেক্সট পার্ট, এবার হচ্ছে নেক্সট পার্ট সমবায় লক্ষণ, হুম, এগুলো লিখতে হবে, সমবায় লক্ষণ এগুলো লিখতে হবে, দেখে নাও সুন্দর করে দেওয়া আছে। আবার কিন্তু এই পাশটাই লিখতে হবে, একটা কথা মনে রাখবে, আমি তোমাদের শেয়ার করছি, তোমরা দেখে নাও। সমবায় পাঁচটি, কিন্তু এগুলোর নামগুলো অবশ্যই লিখতে হবে যেভাবে দেওয়া আছে সেভাবেই। অভাব, অভাবের লক্ষণ, অভাবের প্রকারভেদ, ওগুলো পয়েন্ট করতে হবে।
এই পাশে হয়ে গেল। এবার চলো এবার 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 চলো হচ্ছে নেক্সট পার্ট। এবার এবার হচ্ছে এই যে এই সাইড থেকে শুরু, হ্যাঁ, অত্যন্ত ভাব, অনন্য ভাব, এগুলো লিখতে হবে। এগুলো লেখার পর অনন্য ভাব হয়ে গেলে তারপর তোমাদের সিদ্ধান্ত লিখতে হবে। সিদ্ধান্ত এই জায়গাগুলো লিখবে। এটা তো লেখা হয়ে গেছে তোমাদের, সিদ্ধান্ত হয়ে গেছে। এবার তৃতীয় পর্বতে শেষ পর্যায়ে চলে এসেছে প্রকল্পটির সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা লিখতে হবে, তারপর কৃতজ্ঞতা স্বীকার লিখতে হবে, ঠিক আছে। যে স্যার বা ম্যাডামের আন্ডারে করছো ওনার নাম লিখতে হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের প্রজেক্ট কিন্তু শেষ হয়ে গেল। তো এই প্রজেক্টটা কমপ্লিট। এই প্রজেক্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এই প্রজেক্টটা, হ্যাঁ, উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার থার্ড সেমিস্টারের জন্য এই প্রজেক্টটা কিন্তু তোমরা লিখে নেবে। তো চলো, আর যাদের ফুল টিউশন দরকার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে, আর প্লিজ শেয়ার।